তফসিলের পর আসছে জামাত সহ আট ইসলামী দলের নির্বাচনী জোট, এনসিপি গণ অধিকারের সাথে সমঝোতার সম্ভাবনা। মধ্যরাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী স্থানীয়দের কয়েক দফা সংঘর্ষ, আহত অর্ধ শতাধিক। উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আজ যমুনায় বৈঠক, অংশ নেবে বিএনপি, জামাত, এনসিপি সহ কয়েক দল। সাত বছর পর বরফ গলছে ভারত চীনের, নরেন্দ্র মোদি-সি চিনপিং বৈঠক ঘিরে বিশ্ব নেতাদের কৌতূহল। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল দশটার খবরে, শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম, আর আপনাদের সাথে আছি শাকিল আহমদ। তফসিলের পর গঠিত হতে যাচ্ছে ইসলামী দলগুলোর নির্বাচনী জোট। জামাত সহ আটটি ইসলামী দলের নির্বাচনী সমঝোতায় যুক্ত হতে পারে এনসিপি, গণ অধিকার পরিষদ ও এবি পার্টি। উদ্দেশ্য ভোটের মাঠে বিএনপির শক্ত প্রতিপক্ষ হয়ে ওঠা। আপাতত ঐক্যবদ্ধভাবে জুলাই সনদ ও নির্বাচনী লেভেল প্লেয়িং ফিল্ডে সতর্ক নজর রাখছে তারা। ইজাজ সৌমিকের রিপোর্ট।
নব্বইয়ের পর দ্বিদলীয় বৃত্তের বাইরে প্রথমবারের মতো হতে যাচ্ছে জাতীয় নির্বাচন, যেখানে আওয়ামী লীগবিহীন রাজনীতির মাঠে ভোটের প্রস্তুতি নিচ্ছে বিএনপি, জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল।
এটি আমাদের ভবিষ্যৎ নির্মাণেরও শপথ।
ইসলামী দলগুলো তাদের সভা সমাবেশে এরই মধ্যে জানান দিয়েছে কেমন হবে তাদের জোট সমীকরণ। জামায়াত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ আটটি ইসলামী দল নিয়ে চেষ্টা চলছে নির্বাচনী জোট গঠনের, যা দৃশ্যমান হবে তফসিল ঘোষণার পর। আদর্শ বা আকিদাগত বিরোধ থাকলেও ফ্যাসিবাদ বিরোধী লড়াই এসব দলকে ঐক্যে পৌঁছাতে সহায়ক ভূমিকা রেখেছে। কয়েকটি ইসলামী দলের নেতারা জানান, জোটের আলোচনায় আছে এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদও।
এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টির সাথে আমাদের যোগাযোগ আছে, একাধিক আমাদের বৈঠকও হয়েছে। তারা যদি আমাদের সাথে অ্যালায়েন্স করতে চায় তাদেরকেও আমরা নিব।
কয়েকটা দল নিয়ে একটা জোট, ওটা না, আমরা চাচ্ছি যে মাঠে আমরা সমঝোতা করব। যেই সংগঠনের ক্যান্ডিডেট এগিয়ে থাকবে, যাদের শক্তি সামর্থ্য ভালো থাকবে, আমরা এদেরকে ছাড় দেব। মানে নির্বাচনী ইশতেহার ঘোষণা হওয়ার পরে, আগে হবে না।
তবে বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন না করার পক্ষে একাট্টা তারা। দাবি, জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের।
ফ্যাসিবাদী আমলের এই বিদ্যমান রাষ্ট্রীয় কাঠামো ইলেকটোরাল প্রসেসে যদি আবার নির্বাচন হয় তাহলে আরেকটা ফ্যাসিবাদের জন্ম হবে। সেই কারণে আমরা বলেছি যে এই জুলাই সনদের ভিত্তিতে যা সিদ্ধান্ত হচ্ছে এটাকে একটা আইনি ভিত্তি দিয়ে এই সরকারের আমলেই এর অধীনেই নির্বাচনটা হতে হবে, এটা আমাদের শর্ত। তা যদি না হয় তাহলে এই নির্বাচনে যে কোনো লাভ হবে না।
আমরা চাই এমন একটা পরিবেশ তৈরি হোক যাতে করে কোনো গোষ্ঠী বা কোনো মহল নিজেদের পক্ষে নেওয়ার জন্য পরিবেশ লঙ্ঘন করতে না পারে। কিন্তু এখন তো নির্বাচন কমিশন বলি আর সরকারি ব্যবস্থাপনা বলি, এটা এখনো কাম মানে অর্জিত হয় নাই।
হয়েছে।
আছে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে অসন্তোষও।
আপনি কি চিন্তা করেন এটা আমি জানি না, আসলে তো তারা কোনো শিক্ষা নেয় নাই, দেখেই আমাদের চিন্তা করতে হবে।
অবস্থার পরিবর্তন না হলে নির্বাচন নিয়ে কড়া হুঁশিয়ারিও দিচ্ছেন তারা।
আমরা প্রহসনের নির্বাচন তো যাব না, বিষয়টা এমন না, আমরা হতে দিব না, মোট কথা এটা।
Ijaz Soumik, channel twenty four, Dhaka.
মধ্যরাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে অর্ধ শতাধিক আহত হয়েছেন। শনিবার রাত এগারোটায় বিশ্ববিদ্যালয়ের দুই নং গেট এলাকার ঘটনা এটি। জানা যায়, শিক্ষার্থী সাফিয়া খাতুন বাসায় ফিরে গেট বন্ধ পান। এ সময় সে দারোয়ানকে ডাক দিলেও সাড়া পাননি। পরে অন্য সহপাঠীরা এসে অনেক ডাকাডাকির পর গেট খোলা হয়। এ সময় দারোয়ান শিক্ষার্থীদের কথা কাটাকাটি হলে উত্তেজনা বাড়ে। খবর পেয়ে ক্যাম্পাস থেকে আরও শিক্ষার্থী এলে স্থানীয়দের সাথে চলে দফায় দফায় সংঘর্ষ। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে গেলে ব্যর্থ হয়ে পিছু হটে। পরে খবর দেওয়া হয় সেনাবাহিনীকে। তারা পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসা দেওয়া হচ্ছে। ঘটনার পর থেকে থমথমে অবস্থা বিরাজ করছে।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
ত্রয়োদশ সংসদ নির্বাচন ও সমসাময়িক পরিস্থিতি নিয়ে বিএনপি, জামাত, এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দলের সাথে আজ যমুনায় বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। বিষয়টি নিশ্চিত করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জানান, প্রধান উপদেষ্টা দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে প্রধান বিএনপির জামাত ও জাতীয় নাগরিক পার্টি সহ বেশ কিছু রাজনৈতিক দলের সাথে বৈঠক করবেন। গত শুক্রবার রাতে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের কর্মীদের মধ্যে সংঘর্ষকে ঘিরে সেনাবাহিনী ও পুলিশের লাঠিপেটায় আহত হন নুরুল হক নূর। এই ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। প্রভাব, পদমর্যাদা যাই হোক না কেন, নুরুল হক নূরের ওপর হামলায় জড়িত কেউ জবাবদিহিতা থেকে রেহাই পাবে না। এক বিবৃতিতে এই হুঁশিয়ারি দিয়েছে অন্তর্বর্তী সরকার। এই নৃশংস ঘটনার একটি পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্ত সর্বোচ্চ গুরুত্ব দিয়ে করা হবে বলে জানানো হয় বিবৃতিতে। এছাড়া প্রয়োজনে নূরসহ আহতদের উন্নত চিকিৎসার জন্য রাষ্ট্রীয় খরচে বিদেশে পাঠানো হবে। জাতীয় নির্বাচন যথাসময়ে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে বলে প্রত্যয় জানানো হয়। এতে নির্বাচন বিলম্বিত বা বানচালের ষড়যন্ত্র দৃঢ়ভাবে প্রতিহত করার কথাও জানায় সরকার। এতে আরও বলা হয়, কোনো অশুভ শক্তিকে গণতন্ত্রের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে দেয়া হবে না।
বিরতির পর আবার আমন্ত্রণ সকাল দশটার খবরে। শয্যা সংখ্যার বিপরীতে নিয়মিত প্রায় দ্বিগুণ রোগী চিকিৎসা নিচ্ছে রাঙামাটি জেনারেল হাসপাতালে। বাধ্য হয়ে যাদের অনেকেরই ঠাঁই হচ্ছে মেঝেতে, অথচ সংকট কাটাতে পাশেই হাসপাতালের নতুন ভবন নির্মিত হলেও চালু হয়নি। জিয়াউল হকের রিপোর্ট।
পাহাড়ি জেলা রাঙ্গামাটির দশ উপজেলার সাড়ে ছয় লাখ মানুষের চিকিৎসার একমাত্র ভরসা সরকারি জেনারেল হাসপাতাল। ফলে শহরতলি বা শত কিলোমিটার দুর্গম পথ পাড়ি দিয়ে সবাই ভিড় করে এই হাসপাতালে। এতে একশো শয্যার হাসপাতালটিতে প্রতিদিন দ্বিগুণ রোগী ভর্তি থাকায় অনেককেই থাকতে হয় মেঝেতে। অথচ চিকিৎসা সুবিধা বাড়াতে পুরনো হাসপাতালের পাশেই তিরিশ কোটি টাকা ব্যয়ে দেড়শো শয্যার নতুন ভবন নির্মাণ শেষ হলেও তা এখনও চালু হয়নি। ফলে পুরনো ভবনে বিপুল সংখ্যক রোগীর চাপ সামলাতে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ।
হাসপাতালে সিটের অভাবে আমাদের ফ্লোরে থাকতে হচ্ছে। এখন এখানে থাকার অনেক অসুবিধা আর কি।
এখানে রাস্তায় পাইছি সিট, তারপরে সিট সকালে নিয়ে আসছি, নিয়ে আসার পরে দেখি দেখি কোনো কারণে খালি নাই সিট।
এখানে ফ্লোর দিলে খাবার দেয় না, সিটে উঠলে খাবার দেবে।
এখন বালিশ পর্যন্ত নাই, তাহলে একটা সরকারি হাসপাতালে, একটা জেলা পর্যায়ে হাসপাতালে কি ধরনের সুবিধা পাচ্ছি আমরা?
রোগীর চাপ বেড়েছে জানিয়ে খুব দ্রুতই নতুন ভবন চালু করা হবে বলে জানালেন স্বাস্থ্য কর্মকর্তারা।
মেডিকেল কলেজের কার্যক্রম চালু হওয়ার পর থেকে এখানে রোগীর সংখ্যা রাতারাতি দুশো আড়াইশোর দিকে চলে যায়। এই মুহূর্তে আমরা পঞ্চাশ হাজার স্ট্রাকচারে দুইশো থেকে আড়াইশো রোগীর সেবা দিচ্ছি, যেখানে আমাদের করিডোরগুলোতেও জায়গা দেওয়া যাচ্ছে না।
লোকবলের সংকট সেটা থাকবেই, ইনস্ট্রুমেন্টের সংকট সেটা থাকবেই। তারপরেও আমরা চেষ্টা করব যে আমাদের আন্তরিকতা দিয়ে কিভাবে জনগণের মাঝে এই সেবাটা দ্রুত চালু করা যায়।
সিভিল সার্জন মহোদয়ের সঙ্গে আমরা আলাপ করছি যাতে লোকবল অতি শীঘ্র আমাদের কাছে পাঠায় এবং এর সাথে সাথে যে ওটি বা সরঞ্জাম, অপারেশন, অন্যান্য সুবিধাগুলো, যন্ত্রপাতিগুলো যাতে দ্রুত আসে সেগুলো আমরা ব্যবস্থা নেব।
নতুন ভবনটি চালু হলে দরকার হবে জনবল ও যন্ত্রপাতি। তাই এ ব্যাপারে মন্ত্রণালয়কে অবহিত করার কথা জানায় জেলা পরিষদ। Ziaul Haque, channel twenty four, Rangamati.
দর্শক, এবারে জানবো এক্সপেল ডুয়েল অ্যাকশন অ্যারোসলের সৌজন্যে ডেঙ্গু পরিস্থিতির খবর। নড়াইলে এবছর অনেকটাই কমেছে ডেঙ্গুর প্রকোপ।
এতে মানুষের মাঝে কমেছে সচেতনতা। স্বাস্থ্য বিভাগের তথ্য বলছে, এবছর জেলায় এখন পর্যন্ত আক্রান্ত হয়েছেন একশো সাতষট্টি জন। গত বছর যা ছিল প্রায় চার গুণ। তবে অভিযোগ রয়েছে, মশা নিধনে নেই তেমন কোনো উদ্যোগ। এতে যে কোনো সময় ডেঙ্গুর প্রকোপ ভয়াবহ আকার ধারণের শঙ্কা রয়েছে। থেমে থেমে বৃষ্টির কারণে ডেঙ্গু বাহিত এডিস মশার উপদ্রব বাড়ার আশঙ্কাও করছেন অনেকে। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, রোগী বেশি হলে সেই অনুসারে ব্যবস্থা নেওয়া হবে।
আজকে স্যালাইন দিয়েছে তিনটা লেখে, তো তিনটা কিনে নিয়ে আইছি। আর মশারির কথা দিম কিছুই কইনি, আর মশারি দিও নাই, টাঙ্গাই ওষুধই বলি নাই।
পৌরসভা বা হসপিটালে এখানে ডেঙ্গুর কোনো ই উদ্যোগ নেওয়া হয় নাই। এই যে যে অবস্থা, যে ড্রেনে পানি জমে আছে।
হাসপাতালের যে অবস্থা অবস্থা খারাপ, যে কোনো সময় ডেঙ্গু বাড়ে যেতে পারে।
যদি কখনো এটা সংক্রমণ হঠাৎ করে বাড়ে, তখন হয়তো বা এক্সট্রা যদি কোনো সমাধানের পথ খোঁজা লাগে, আমরা সেটা চেষ্টা করব।